এই যে ডাটাগুলো, এই ডাটাগুলো হচ্ছে যে আমাদের এখানে লাগিয়েছিলাম, এই ভিডিওটা হচ্ছে আমি তো শেয়ার করেছি। তো এই গাছগুলো হয়েছে, তো চিকন চিকন ডাটা ছিল, এই কারণে আর খাওয়া হয়নি। তো আর হচ্ছে এই ডাটার যে ফলগুলো, ওই ফল, এইগুলো স্বাদ বেশি, এই কারণে আর কি আমরা ডাটা বেশি একটা খাইনি। তো এই ভাজিটা খুব ভালো লাগে। তো এটা আমাদের মেহেরপুরের ঐতিহ্যবাহী একটা খাবার, মেহেরপুরের লোক এই খাবারটা খুবই পছন্দ করে। আর যারা এই খাবারটা এখনো খাওনি, খেয়ে দেখবা, খুব ভালো লাগবে।
তো আমরা যেহেতু গ্রামের মানুষ, আমাদের 2-4 দিন বাজার না করলেও কোনো সমস্যা হয় না।
মিথিলা, তুমি কিছু বলো।
আমি এখানে কাজ করতে আমার মায়ের সাথে।
সুন্দর কাজ শিখছো?
হ্যাঁ।
যে পিছনের গাছটা আছে।
এই যে এখানে, এই যে এটা ছোট, এটা খাওয়া যাবে। আর এদিকে না, দেখে ধরে। আর ওই ওই গাছে একটা আছে, ওই ওই ছোট গাছে। এই যে এখানে একটা, এই যে একটা।
ছোট্ট গাছ।
এইগুলো আর কিছুদিন পরে থেকে খাওয়া যাবে। এই যে খুবই সুন্দর। হ্যাঁ,
হুম।
আজকে আর কি করব, রান্নার মতো পালং তুলি কয়টা, ও একদমই ছোট ছোট।
এই যে পিছনে কয়টা আছে?
এটা ভাজা জানি না গো, ঝোলের ভিতরে একটু দেবো এটা, ঝোলের ভিতরে দিলে ভালো লাগে তো।
পিছনে কয়টা আছে?
এর থেকে আবার খুশি হবে না। হ্যাঁ, শুরু করেছেন?
হুম।
ও মামা,
তো এখানে আমি অনেক ধরনের সবজি লাগিয়েছিলাম। তো এখানে মরিচের গাছ, বেগুনের গাছ, পালং শাক, মূলা, লাল শাক, তো সবগুলোই করছিলাম। আর এখানে কিছু গাছ আসলে উপড়ে গেছে। তো যে এখানে যে নারিকেলের গাছগুলো দেখতে পাচ্ছ, তো নারিকেল গাছে খুব একটা ধরছে না। তো এই কারণে হচ্ছে গাছে সার বিষ দেওয়া হয়েছিল। তো যখন সার বিষ দেওয়া হয় তখন ওই গাছের গোড়া কুপিয়ে তারপরে দিতে হয়। তো এই কারণে অনেকগুলো লাল শাক আমার নষ্ট হয়ে গেছে। তো আমরা গ্রামের হচ্ছে যারা বসবাস করি তাদের আসলে ঘরে সবজি না থাকলেও ম্যানেজ হয়ে যায়। যেমন হচ্ছে আমার আজকে ঘরে তেমন কোনো বাজার ছিল না, তো কি রান্না করব কি রান্না করব ভাবছিলাম। তারপর আমার সবজি বাগানে এসে দেখলাম যে গাছে যে সবজিগুলো আছে এটা দিয়ে আমার একদিনে রান্না বান্না হয়ে যাবে। আর হচ্ছে আমার যে হচ্ছে রান্নাঘরের যে চালটা, তো ওর উপরে আমি হচ্ছে পুঁই গাছ তুলে দিছিলাম। তো ওখানে বেশ অনেকটা ফল হয়েছিল। তো অনেককে দিয়েছি, কারণ এগুলো তো একা আসলে খাওয়া যায় না। তো অনেককেই দিয়েছি, আর যেগুলো ছিল পেকে নষ্ট হয়ে পড়ে যাচ্ছিল। তো এই কারণে হচ্ছে সবগুলো একসাথে কেটে এভাবে বেছে আমরা রান্না করব। আর কিছু হচ্ছে ফ্রিজে রেখে দিব, যেহেতু একদিনে তো এত রান্না করা হবে না। তো গ্রামের পাখির কলরব, কিচিরমিচির আর পাড়ার বাচ্চাদের কথাবার্তা, তো সব মিলাই গ্রামের পরিবেশটা আসলে অসাধারণ। তো আজকে আমাদের এখানে ওয়াজ মাহফিল হচ্ছে, তো আমার ভয়েস দিতে একটু সমস্যাই হচ্ছে। তো এটাতে যদি তোমরা বিরক্ত হও তার জন্য সরি চেয়ে নিছি, যেহেতু ওয়াজ মাহফিলের বিষয় তোমরা হয়তোবা বিরক্ত বোধ করবে না, এটা হচ্ছে আশা করছি। তো এখানে যে পুঁইয়ের ফলগুলো বেছে রাখছিলাম, আর এই যে এগুলো হচ্ছে শক্ত হয়ে গেছে এই ডাঁটাগুলো, তো এই কারণে আর কি এগুলো ফেলে দিব। আর এখানে হচ্ছে ঝাড় দিয়ে জায়গাটাও পরিষ্কার করে ফেলবো। তো গ্রামের ভিডিও, গ্রামের হচ্ছে চলাফেরা, গ্রামের সহজ সরল মানুষ, সাদাসিধে মানুষ যেভাবে তাদের জীবনযাপন করে, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব, তুলে ধরার চেষ্টা করব। তো আমার ভিডিও তোমাদের কাছে কেমন লেগেছে সেটা প্লিজ কমেন্ট করে জানিও। আর যদি আমার ভিডিওর কোনো অংশ একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো আজকের মতো এখানে বিদায় নেব, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।